বন্ধুরা, তোমরা যে প্রচণ্ড গরম, গরমে তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব হিমশিম খাচ্ছ গরমে, তাই তো? তো গরমের মধ্যে এসির মধ্যে বসে বসে অনেক ছোট্ট বন্ধুরা কি করে, মোবাইল ঘাটে, তাই না, টাইম পাস করার জন্য। তো গেম খেলি, অনেক কিছু খেলা হয় মোবাইলে। তো সেই সময় আমরা মায়েদেরকে বাবাদেরকে বলবো যে মোবাইলটা একটু সময় যদি ওদেরকে কম দেই তাহলে হয়তো একটু ভালো লাগবে, কেননা ওদের চোখের দৃষ্টিশক্তিও খারাপ হয়ে যাবে আর মোবাইলের নেশা হয়ে যাবে, তাই তো? তখন একটা খাতা আর একটা কলম নিয়ে বা একটা পেন্সিল নিয়ে ওদের জাদু খেলার মতো একটা জিনিস ওদের সামনে শেখানো যায়। নিজে আগে আগে বলবো যে দেখ আমি পারি, তুই পারিস না। ওই বলবে হ্যাঁ আমি পারি। তখন দেখো হাত উঠাবো না, একইভাবে একটা নিয়ে একটা শব্দ লিখবো। সেই শব্দটা হচ্ছে কি, দেখো, আকার ভয়াকারে ভা র ত দিয়ে ম হয়াকারে হা। কি লিখলাম আমি তাহলে? মহাভারত। কেমন লাগলো তোমাদের? আবার দেখো, আবার লিখছি আরেকটা, আকার ভয়াকারে ভা র ত একসঙ্গে নিয়ে আসলাম ম। এই দেখো মহাও হয়ে গেল, ভারতও হয়ে গেল, মহাভারত। কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে পাশে থাকবে, কমেন্টে জানাবে। আসছি, বাই।